বুড়িমারি দেড় ঘন্টা বিলম্বে ছেড়েছে।
এক ঘন্টা দেড় ঘন্টা করে, আসলে এই ইস্যুটা কেন?
জি, আমাদের
শুরুর দিনেই এমন চিত্র, বিষয়টি একটু বলবেন।
বিষয়টা হলো বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটা এই ইঞ্জিন স্বল্পতার কারণে, ইঞ্জিনের কারণে এই দেড় ঘন্টা লেটে ছেড়ে গেছে। এখন সেটা কানেক্টিং ইঞ্জিন ছিল, ওই যে ট্রেনটা আসছে সেটা আসি আবার বুড়িমারি থেকে ট্রেনটা আসার পরে সেই ইঞ্জিনটা দিয়ে কাজ করে চলে গেছে, যার জন্য দেড় ঘন্টা লেটে গেছে।
এগারো সিন্ধু
এগারো সিন্ধুর রেক প্লেসমেন্টের কারণে পঞ্চাশ মিনিট লেট গেছে।
বাকি ট্রেনগুলো পনেরো বিশ মিনিট দেরি হচ্ছে।
সবাই আপনারা জানেন আঠারোটা ট্রেন পরিচালনা করার ক্ষেত্রে ক্ষেত্রে সবগুলো ট্রেনই সঠিক সময় ছেড়ে গেছে, দুটা ট্রেন মাত্র লেট গেছে, একটা ইঞ্জিন স্বল্পতা বা কানেক্টিংয়ের জন্য গেছে, লেট গেছে। তো সেক্ষেত্রে এই আমি মনে আমি মনে করি যে যাত্রী সাধারণ খুব বেশি একটা সমস্যা হয়েছে, বিড়ম্বনার শিকার হয়নি।
সন্ধ্যা বা রাত্রে পর্যন্ত অন্যান্য ট্রেনের কোনো সম্ভাবনা আছে কিনা এই বিলম্বে ছাড়া?
ইনশাআল্লাহ আমরা সঠিক সময় চালানোর পরিচালনার চেষ্টা করি চেষ্টা করি আমরা সবসময় সঠিক সময় পরিচালনার চেষ্টা করি।
ট্রেন
কোনো রকমের যান্ত্রিক সমস্যা না হলে সাধারণত ট্রেন বিলম্ব হয় না।
বিলম্বের আশঙ্কা থাকলে আপনারা মানে বিকল্প প্রস্তুতি কি রেখেছেন?
সেই সেটা হলো যদি আমরা পূর্ব থেকে বিলম্বের আশঙ্কা করি বা কোনো সমস্যার কারণে বিলম্ব হচ্ছে জানি, সেক্ষেত্রে আমরা মেসেজের মাধ্যমে যাত্রী সাধারণকে অবহিত করি। আর উপস্থিত বা হঠাৎ করে যদি কোনো যান্ত্রিক গোলযোগের কারণে বিলম্ব হয়, সেটা তো তখন আর সুযোগ হয় না।
হ্যাঁ,
আজকে প্রথম দিনে ঢাকা ছাড়তেছেন আসলে কতজন যাত্রী আপনাদের হিসেবে?
আমাদের হিসাবে আজকে মেল এক্সপ্রেস এবং আন্তনগর সহ সব কিছু মিলাই পঞ্চাশ পঞ্চান্ন হাজার মতো যাত্রী ঢাকা ছেড়ে যাবে।
আন্তনগর বলছিলেন তেতাল্লিশটা।
জি,
চাপ আপনাদের দৃষ্টিতে সবচেয়ে বেশি ভিড় হতে পারে কোন কোন দিনের ট্রেনে?
ভাইয়া, টিকিট তিনটা চেকিং এ।
সাতাশ তারিখ আঠাশ তারিখ এই দুই দিন সবচেয়ে বেশি, এই সাতাশ আঠাশ উনত্রিশ এই তিন দিন সবচেয়ে বেশি যাত্রী সমাগম হতে পারে বলে আমার মনে হচ্ছে।
টিকিট কি সব বিক্রি হয়েছে এই কয়েকদিনে?
যদি সে সময় চাপ বেশি থাকে, আমরা দেখি যে সময় অনেকে টিকিট কেটে ট্রেনে উঠতে পারে না বাড়তি চাপের কারণে, এই জন্য কি আপনারা পূর্ববর্তী কোনো ব্যবস্থা রেখেছেন কিনা যাতে যারা টিকিট কাটে তারা যাতে যাত্রীরা ট্রেনে উঠতে পারে, মানে বিনা টিকিটে যাতে ওদের প্রবেশ করতে না পারে?
আপনারা দেখতেছেন আমাদের বিভিন্ন স্তরে চেকিং ব্যবস্থা আছে, যার জন্য যাতে বিনা টিকিটই কোনো ব্যক্তি ট্রেনে উঠতে না পারে সেই ব্যবস্থা আছে। আর টিকিটধারী যাত্রীরা যাতে ট্রেনে উঠতে পারে সেই জন্য সর্বোচ্চ সচেষ্ট আমরা আছি। আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আমাদের কর্মকর্তার কর্মকর্তাগণ আছেন, আমাদের টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, টাস্ক ফোর্স কাজ করতেছে। সব কিছু মিলাই মোটামুটি অন্যান্য বছরের মতো এবছরও স্বাচ্ছন্দ্য যাত্রীরা যাত্রী সাধারণ যাতে স্বাচ্ছন্দ্যে।